আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মাগফিরাত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে টমেটো চারা লাগাবো ইনশাআল্লাহ। এই যে আমাদের টমেটো চারা ওঠানো হইতেছে আলহামদুলিল্লাহ। আমরা একটু পরে যে টমেটো চারা লাগাবো। এই যে আমাদের চারা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আরও লাগানো আগে লাগানোর উচিত ছিল, তো আমাদের সময়ের কারণে আমরা লাগাইতে পারিনি। চারাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। ওইখানে ওই গ্রিলের নিচে আমাদের টমেটোর চারা। এখান থেকে টমেটো চারা উঠায় আমরা ওইদিকে, ওইখানে আমরা জায়গা বানাইছি আলহামদুলিল্লাহ, সব কিছু রেডি। খালি টমেটোর চারা লাগাই আবার আমরা এরকমভাবে গ্রিল লাগাই দেবো আলহামদুলিল্লাহ। আমাদের টমেটো চারা ওঠানো শেষ হইলে তারপর আমরা অন্য জায়গায় এগুলো রোপণ করব। আলহামদুলিল্লাহ আমাদের চারা ওঠানো শেষ। টমেটোর চারা এই যে এখন লাগানো হইতেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, আর নিচে যেগুলো কাপড়ের মতো দেখা যায় সাদা সাদা, ওইগুলো হলো গ্রিল বলে এই দেশে। এই আপনার এই গাছগুলা চারা রোপণ করা শেষ হইলে আমরা এখানে ওইটা উপর দিয়ে লাগাই দেবো। এই যে এগুলো হাদিদ দেখতেছেন, লোহা, এইগুলা আরবিতে বলে হাদিদ। আর হাদিদ নিয়ে আপনার কোরআনে একটা সূরাও আছে আল হাদিদ। এগুলো টমেটো চারা, এক এক গাতারায় আপনার একটা করে চারা। আর এগুলা আমরা ওই সাইডে আবার আপনার ওই যে ধনিয়া পাতা, তারপরে এদেশের আরবি যারা খায় সালাদ পাতা, ওইগুলো ওই সাইডে লাগানো হয়েছে। আর এই সাইডে টমেটোর চারা লাগানো হইতেছে এখন আলহামদুলিল্লাহ। এগুলো লাগানো শেষ হলে আমরা এইগুলো দিয়ে কাপড় দিয়ে এগুলো ঢাইকে দেবো, যাতে বাতাসে নষ্ট না হয় আর আপনার পাখি নষ্ট না করতে পারে। কারণ এই দেশে পাখিতে বেশি জ্বালাতন করে, কোনো কিছুর বেশি রোপণ করলে এগুলো উঠায় ফেলে, খায় ফেলে, এই অবস্থা। এই জন্য বিশেষ করে এই গ্রিলগুলো দেওয়া হয়। যে সাদা কাপড়গুলো আপনারা দেখতেছেন নিচে মেলা আছে, ওইগুলো। আলহামদুলিল্লাহ আমরা পরবর্তীতে আবার দেখাবো কীভাবে আমরা গ্রিল লাগাই ইনশাআল্লাহ। আমাদের এখন চারা লাগানোর কাজ চলতেছে। এই যে হলো চারা।
আমরা চারা যেগুলো এখান থেকে উঠাইছি ওগুলো শেষ। এখন পরবর্তী গ্রিলে যে চারাগুলো ছিল ওগুলো আমরা উঠিয়ে নিয়ে যাবো। এখন আমাদের ওই চারাগুলো শেষ, এখন আমরা এগুলো উঠাবো এবং এগুলো নিয়ে যাব। আমাদের এই চারাগুলো ওঠানো শেষ। এই যে আমাদের চারা, এই যে এখানে এগুলো হচ্ছে চারা ওঠানো শেষ। এখন আমরা এগুলো লাগাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ প্রায় অর্ধেক আমাদের গাছ লাগানো শেষ, আর অল্প কিছু জায়গা বাকি আছে। এই যে আমাদের প্রায় অর্ধেক গাছ লাগানো শেষ, গাছ লাগানো হইতেছে। এদিকেও শেষ লাগানো, এদিকে লাগানো শেষ, আর বাকি আছে ওইটুক। ওই খেজুর গাছ, ছোট খেজুর গাছ দেখা যায়, ওই পর্যন্ত আছে আর কি। আমাদের এই ওয়াল ওই পর্যন্ত আছে। আমাদের প্রায় অর্ধেক লাগানো শেষ। আমাদের চারার কিছু আছে, দেখা যাক কোন পর্যন্ত হয়। এভাবে আমাদের এইখানে বা আবুধাবিতে এমারাতে এইভাবে এই প্রসেসিংয়ে ওই টমেটোর চারা, তারপর আপনার পেঁয়াজের চারা, আগেও বলছি আপনাদের যে মরিচের চারা, বেগুনের চারা আমরা লাগাইছি, আগের ভিডিওতে দেখছেন। এইভাবেই এই প্রসেসিংয়েই এই চারাগুলো এইভাবে লাগানো হয়। আর যেগুলো সরাসরি আপনার বীজ রোপণ করা হয়, এগুলো সরাসরি বীজ রোপণ করে দেওয়া হয়। যেমন কদু, করলা, ঝিঙে, ওই ধুন্দল, তারপরে কহি বা সিসিঙ্গা বলে, এগুলো সব সরাসরি বীজে লাগানো হয়। আমাদের চারা লাগানো শেষ। এখন এখানে পানি দেওয়া হবে। পানি চেক করার পরে তারপরে আমরা ওই যে সাদা কাপড়গুলো যে আছে ওগুলো আমরা এখানে লাগাবো ইনশাআল্লাহ। আর আমাদের এখানে 3 পাইপ, মানে আমাদের এইগুলা কম পড়ছে, আমাদের চারা কম পড়ছে, এগুলো আমরা এখন ফসলিয়া লাগাবো ইনশাআল্লাহ। ওই এগুলো আরবিরা ফসলিয়া বলে, আর ইংলিশে বলে বিনস। আর আমাদের চারা লাগানো শেষ আলহামদুলিল্লাহ। এই যে চারা লাগানো হয়েছে। আমরা এখন এখানে পানি দেবো। পানি দেওয়ার পর পানি চেক করার পরে তারপরে আমরা ওই সাদা কাপড়গুলো এটার উপর দিয়ে, হাদিদের উপর দিয়ে, এই গোল গোল হাদিস আছে, এগুলোর উপর দিয়ে আমরা এটা লাগাই দিব। এখন পানি চেক করবো আমরা। আলহামদুলিল্লাহ আমাদের চারা লাগানো শেষ। এখন আমরা পানি দিতেছি। পানি দেওয়া শেষ হলে আমরা এখন এখানে গ্রিল লাগাবো ইনশাআল্লাহ। এই আমাদের এই প্রসেসিংয়ে আবুধাবিতে মানে এমারাতে সব জায়গায় এইভাবে এই প্রসেসিংয়ে আপনার এই চারাগুলো রোপণ করা হয়। এখানে সব গাতারে গাতারে পানি যাইতেছে।
আলহামদুলিল্লাহ, এভাবেই আমাদের এখানে গাছ রোপণ করা হয়। পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব কীভাবে চারা রোপণ করা হয়। আলহামদুলিল্লাহ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।